হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। জানি চারদিকের যা অবস্থা, সবার ভালো থাকাটা সেভাবে পসিবল না। তা আমরাও এখানে মোটামুটি আছি। বাইরের ওয়েদার যা অবস্থা, এখানে তো ঠান্ডা যাচ্ছেই না। তো এখানে আসা আমাদের প্রায় আট মাস হয়ে গেল, কিন্তু এসে থেকে কোনো দিন ফুচকা খাওয়া হয়নি। তাই ভাবলাম ঘরে বানাচ্ছি যখন, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে ফুচকা পাওয়া যায় না এমনটা না, কিন্তু এত দাম, প্রায় তোমার পাঁচটা ফুচকায় হয়তো তিনশো চারশো টাকা নিয়ে নেয়, সেটাই না মন ভরে না পেট ভরে, তো কিছুই হয় না। সেজন্য দেখলাম কয়েন ফুচকাগুলো বাড়িতে নিয়ে এসে চলো বাড়িতেই বানাই। তো প্রথমে তোমরা দেখতেই পেলে কিছু আলু আমি নিয়ে নিয়েছি তিনটে চারটে, সেটা প্রেশার কুকারে দু একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর তোমার আগে থেকেই ওই তেঁতুলের কাতটাকে জলের মধ্যে গুলে তার মধ্যে একটু লেবুর রস, একটু চাট মশলা, একটু ভাজা মশলা, একটু জলজিরা, আর এটা দিয়েছিলাম একটু পুদিনার চাটনি আর ধনে পাতা। এটা ভালো করে মিক্সড করে জলটাকে সাইডে সরিয়ে রাখলাম। আর ওদিকে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে তেল গরম হতে ওই কয়েন ফুচকাগুলো ভাজার জন্য। এখানে এই কয়েন ফুচকা এতগুলো, এই প্যাকেটটার দাম নিয়েছিল তিন টাকা মতো, মানে ওই একশো আশি টাকায় তোমার এতগুলো ভাজা যাবে। জাস্ট তেলটা গরম করে এগুলোকে একটু ফ্রাই করলেই দেখো কি সুন্দর গোল গোল পুরো ফুচকার শেপে চলে আসছে। তো এগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, অনেকগুলোই ভেজেছিলাম। তো মোটামুটি কিছু ভেজে তারপরে চলে এলাম তোমার আলুটা রেডি করার জন্য। কেন আলু রেডি করলেই তো এটা রেডি, আর তো কিছু লাগে না। তো আলুগুলোর খোসাগুলো ভালো করে প্রথমে ছাড়িয়ে নিলাম। তারপরে তোমার, ও হ্যাঁ, এর সাথে না কিছু মটরও সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, দুটো একসাথে ম্যাশড করে তারপর ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, তার সাথে একটু নুন, ছোটো একটু দুটো লঙ্কা একটু ছোটো ছোটো কুচি করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হালকা ঝালের জন্য। যারা ঝাল খাও না খাও তোমাদের ওপর তোমাদের ইচ্ছা যতটা তোমরা দেবে। তারপর দিয়ে দিয়েছিলাম একটু ভাজা মশলা, এটা রেডি করাই ছিল, ওই শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে রোস্ট করে পেস্ট করা আর কি, ওটা আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। তারপর ওই বাড়ির টুকটাক মশলা, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এটা তোমাদের পছন্দ মতো দিতেও পারো নাও দিতে পারো। তো এটাকে ভালো করে মেখে নিলাম। প্রথমে একটু চামচ দিয়ে চেষ্টা করব ভেবেছিলাম, কিন্তু দেখলাম এইসব মাখার জন্য হাতই বেস্ট। তো ভালো করে মেখে দিয়েছিলাম। তারপর একটুখানি না ওই তেঁতুলের কাত দিয়ে দিয়েছিলাম একটু টক টক ফ্লেভার আনার জন্য। জানি না, এটা প্রথমবারই আমি এটা বানাচ্ছি এখানে, ওখানে তো কিনেই খেতাম ফুচকা কেক, বাড়িতে কষ্ট করে বানাচ্ছি, মাখাতে মাখাতে একটু পড়েও গেল, তো কোনো ব্যাপার না। ভালো করে এটাকে চটকে চটকে মাখিয়ে রেখে দিলাম। দেখলাম বেশ ভালোই টেস্ট হয়েছে। তো ব্যাস রেডি ফুচকা জল তরকারি। তো এবার ভালো করে ওটাকে ফুচকাটাকে একটা ভেঙে ওর মধ্যে তরকারি ঢুকে জল দিয়ে একটা খেয়ে দেখছিলাম, মানে প্রথম দেবজ্যোতিকেই বললাম একটা খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে, তারপরে না হয় আমি টেস্ট করব। তো প্রথমে একটা খেয়ে দেখছিল, বেশ ভালোই টেস্ট হয়েছে, সেটা তোমার তোমরা ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে।
আর না কিছু বাড়িতে ছিল তোমার টক দই ছিল, তো দেখলাম সবই যখন আছে টক দই সেও চলো একটু দই ফুচকা বানানো যাক, ওটাই বা কেন বাকি থাকে। তো প্রথমে সব একটু ফুচকাগুলোকে ফুটো করে ওর মধ্যে তরকারি দিয়ে একটু দই দিয়েছিলাম। আর এখানে দইগুলো এত মোটা না, মানে তোমার এক চামচ এক চামচ করে দেয়, প্রথমে ভাবলাম জলের মতো ছিটিয়ে দিলেই হয়ে যাবে, তো হয়নি। তারপর যাই হোক একটু করে সেও, আর এখানে ছিল তোমার তেঁতুলের মিষ্টি চাটনি। তো ব্যাস রেডি করে জম্পেশ করে আমরা দই ফুচকা জল ফুচকা খেলাম। তো অনেক দিন পরে স্বাদ মিলল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য বাই, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে।